যারা হস্তমৈথুন করে হাসর মাঠে তাদের হাত গর্ভবতী হয়ে যাবে। এটা হাসর মাঠে সবাই কবি এত আটকা এত বড় হয়ে গেছে, হাতে শ্যাম্পু মারছে যে এ হস্তমৈথুন করছে যে এই কারণে। এটা করবেন না, মারাত্মক গুনাহ, বিয়ে শাদী করেন। আর হস্তমৈথুন করলে আপনার লাইফ মার্ডার। সবগুলো রোগের সমারোহ হচ্ছে আপনার এই জন্মযন্ত্র লিঙ্গ। এটার কারণে আপনার বংশ মর্যাদা দুনিয়াতে থাকবে। এটার রোগগুলো যদি ঢিলা হয়ে যায়, চিকিৎসা বিজ্ঞানের কথা এখন ধর MBBS, হযরত MBBS doctor Afsari হুজুর, রোগগুলো যদি ঢিলা হয়ে যায় লাইফ মার্ডার। ভাবি হইলা রাইতে যাইব গা, তোর মারি হিসেবে ইড়ি, তোর লাইফ মার্ডার, তোর কাছে আর কেউ বিয়ে হইতো না। এবার গাঁজা খাবি, নেশা করবি, শেষ হয়ে যাবি। খবরদার যুবক, এই হস্তমৈথুনে যাবা না, পর্নোগ্রাফিতে যাবে না। পর্নোগ্রাফি গেলে তোমার যে ব্রেনের স্নায়ুগুলো উত্তেজিত হবে, হওয়ার পর তুমি আর যৌন শক্তি থাকবে না। এই হযরত ফেসবুক শরীফে যে তোরা চাইতে আছো দেরি, যত হলান এডি স্যার লাইফ মার্ডার। বুড়িগারা এডি চাইছিনি, বিয়া সাইরান করছে, শুধু কাশ দিছে। আর উদয় বাবু, উদয় সাধুর হাটে তো আয়তে গাঁড়ার আগে যখন কাশ দিছে খোকন ভাইয়ে, ভাবি কম্পন শুরু হয়ে গেছে, মা গো আঙ্গো ডাকাইতে পাইয়ে। তো তুই তো বুড়িকে তুই আরো সুন্দর, তুই তো হেতিরে 1 লাখ টাকা বাজার খরচ দেস, তোরে ফাত্তা দেয়, তুই তো তারে খুশি করতে পারছ, কি এর ফাত্তা দিব? এই পর্নোগ্রাফি চাই চাই হোলাগুন হিজ লই গেছে গা, কি হয়ে গেছে? আর প্রতিবন্ধী ক্লাসও ডাক দিলে মনে নাই রে রাখি, হ্যাঁ ক্লাসে ডাক দিতে আমার দিকে চায় না তো, এটা তৌহিদ হুজুর কিটা যতটি হলাইন ফেসবুক চাইব, ইউটিউব চাইব, পর্নোগ্রাফি চাইব, এটি শেষ। এ ব্রেনের সাথে হলো সেক্সের সম্পর্ক, তো স্নায়ুগুলা খেলায় উত্তেজনা হয়, উত্তেজনা হইতে হইতে তোর অঙ্গগুলা ড্যামেজ। এ ওয়াজ যদি মহিলারা শুনে তোর কাছে আর বিয়ে হইতো না, কইব আগে জানিলে বলা টাচ মোবাইল আছে নি, যদি টাচ মোবাইল আছে আর বইতো না বিয়ে। টাচ মোবাইল মানে তোর যৌবনত্ব টাচ করে শেষ, আর কইতেন নি আর লাগবো নি, আর লাগবো নি। আর এক সময় কই আরেকটা।